বইরা বইরা খায়। আর আমরা দেশের ফিস সাপ মানে হইলো বইয়া বইয়া খাওয়ার। ফিস সাপ মানে এক এলাকাতে আইব, এবার এই করতে হেই করো, হেই করতে হেই করো, এই করতে হেই করো, এই উঠানতে হেই উঠানো, হেই উঠানো, এই উঠানো, এই গুইরা গুইরা কয়দিন পনেরো বিশ দিনে কিছু টেহা টেহা জমাইয়া খাইয়া টাইয়া বাইক গিয়া শেষ হইলে আবার আইয়ে আবার খাইয়া আবার যায়। ঠিক কিনা কন? অধিকাংশ অধিকাংশ আল্লাহ মাফ করুক, এটি দেখতে দেখতে আমি অতিষ্ঠ। আমার দাদা, আমার আব্বা যেহেতু আমার দাদার আগে এন্তেকাল করছে, আমার দাদায় সবাই ডাকাইয়া আমার উফরাইনা দায়িত্ব দিছে, কয় আমার পরে যেহেতু আমার ছেলে ফয়েজ আহমদ আমার আব্বার নাম, তে যেহেতু নাই আমারে ফাঁকি দিয়ে চলে গেছে, আমার আদরের মুস্তাক ফয়েজি সে হবে আমার পরবর্তীতে দরবারের দায়িত্ব পীর সাহেব। আমি হাউমাউ করে কাঁদতে শুরু করলাম। আমি বললাম, দাদা আপনার আরও তিনজন ছেলে আছে, আমার বড় ভাই আছে, সবাই থাকতে আমার উপরে দায়িত্ব কেন? দাদা আমার জড়াইয়া ধইরা কপালে সুমা দিয়া কয়, তুমি ফারবা দেখকে তোমার উপরে এই দায়িত্ব। আমি আমি তো এই ফিসা বইতাম চাই না, যেই ফিসা বইয়া বইয়া খায়। দাদায় কয়, আমি তোমার এই ফিসা বানাইতামও চাই না। আমি বললাম যে যদি আমার এই ফিসা বানাইতে হয় তাহলে আমার কিছু জমিন দিতে হবে। কয়, জমিন দিয়ে কি করবা? আমি বললাম দিনের মারকাজ হবে, এখানে পথহারা মানুষগুলো এসে পথ পেয়ে যাবে, গোমরা মানুষগুলো এসে হেদায়েত প্রাপ্ত হবে, সোনার মানুষ হয়ে বাড়িতে যাবে, আমার কিছু জমিন লাগবে। দাদা গরিব মানুষ ছিলেন, এত ধনী মানুষ ছিলেন না। উনি নয় শতক জায়গা মাত্র আমার দরবারের নামে দিছে, নয় শতক। এই আমারে দাওয়াত দিতে গেছিল কে? কে গেছিল?
জি জি হুজুর। জি
ওই কি নাম? জুয়েল। জুয়েল সহ আরো কয়েকজন গেছিল আমার দাওয়াত দিতে, তাজুল ইসলাম। তারা দেখতে আইছে আমার দরবার। দাদায় দিয়ে গেছে নয় শতক। আর এখন নাগাইশ দরবার শরীফ আঠারো একর জায়গার উপরে একটা কমপ্লেক্স। মারহাবা বলবেন না? বুঝছেন না? আঠারোশো শতক। দাদাই দিছে কয় শতক? অহন হয়েছে কয় শতক? আঠারো শতক। হুজুরে কি তারে গুলো ওটা? শ শ আঠারোশো শতক জায়গার উপর আমার দশটা প্রতিষ্ঠান। কয়টা? কথা কেন, কয়টা? একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা বলবেন না?
মারহাবা।
আমার মসজিদটা টিনের ঘর, এখনো টিনের ঘর রয়েছে। আমার মসজিদরা তারা দেখতে আইছে জুয়েল তারা, আমার মসজিদরা টিনের ঘর, কয়েকশো লোক নামাজ পড়তে পারে। আমার নিয়মিত মুসল্লি যারা, তারা ডুহনের আগে ওই আমি যে জমা ফড়াই নামাইছে হুন্না লাইছে, তারা গাড়িতে কইরা মাইক্রো সিএনজি হাইএসও কইরা তারা সব গিয়ে আগে আগে মসজিদে বইয়া থাকে। আমার নিয়মিত মুসল্লি আইয়া মসজিদ আর জায়গা পায় না, বাইরে সবাই বালুয়ে সালুয়ে মেঘে টেগে ভিজা নামাজ পড়ে। আমি ভিতরে জায়গা পাই, ইমাম দেখা না হইলে আমিও পাইলাম না।
তারা আমারও বার করে দিল যে নমুনা। তো ইমাম বাইরে করে দিলে নামাজ পড়বো কেমনে? এর লেগে আমি কিন্তু জায়গা পাই আর কি। হ্যাঁ, আমি চিন্তা করলাম আমার এখানে এক হাজারের উপরে ছাত্র, এত সুন্দর হাজার হাজার মানুষ আসে, দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, বড় করে একটা মসজিদ করবো ইনশাআল্লাহ। নিয়ত করলাম। আমার দরবারের যারা ইঞ্জিনিয়ার তাদেরকে ডাকাইলাম, দশজন মিলে তারা একটা টিম করলো। দশজন মিলে একটা টিম করে তারা একটা ডিজাইন করে আমার কাছে লই আইছে, হুজুর ওই যে মসজিদের কথা কইছিলেন আঁকছি। আমি কই সাই কিতা আঁকছত? সাইয়া দেখি বিরাট বড় এরকম দেখা যায়। আমি কই কিতা এটা? কই যে হুজুর মসজিদ। আমি কই একটু বড় লাগে যেমন। কয় হুজুর একটু বড় করে আঁকছি। আমি কীরকম বড়? কয় কীরকম বড় কেমনে কইতাম, এক লোকে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার? সুবহানাল্লাহ কন না দিই। ফানের লেগে সুবহানাল্লাহ কইতে হয় না, সুইরা লাইতাছে ফান, ফানে বোধহয় মাপ চাইতে আছে, মাপ কইরা দেন। কয় হাজার? এক লগে নামাজ পড়বো ছয় হাজার লোক। আমি কইলাম বেটা এই মানুষে কি কাগজ কলম ফাইলে এইটাই করে, তোরা কি এক তোরা মসজিদ আঁকতে কইসলা? কয় হুজুর বুদ্ধি কইরা আঁকছি, মাশাল্লাহ লোকজন বাড়তেছে, এটা লাগবো। তাই আমি আরে আঁকতে তো সুবিধে, করন কেমনে, কিরকম টাকা খরচ হইবে কত? এটা নিয়ে আমার একটা আইডিয়া দিছে তৎকালীন আমলে, আরো দুই বছর আড়াই বছর আগে। কয় যে হুজুর এটা বানাইতে খরচ হইব পনেরো কোটি টাকা। কয় কোটি? আপনার কাছে তো আর গোপন রেখা লাভ নাই, শরীরে একটা কাপ দিয়া লাইছে, শীতের ভিতরে বাঁধাইন ডালা শরীরে একটা গাম দিয়া লাইছে। আবার আমি কইতাছি কিতারে তোরা কিতা করছ? রাখে। আমি কই আরে করছ কিতা তোরা? কয় আমি তো আমি শরীর তো কাপ দিয়া লাইছে আমার। কয় হুজুর ডরাইয়েন না, সাহস কইরা নাই মেলা। আমি তখন বুদ্ধি করলাম, বত্রিশ বছর মাহফিল করি, জীবনে তো টেহা পয়সা কম লাড়া ছাড়া করছি না, আর যা সকল বলা টেহা দিয়ে কিতা করার। এক বছরে আমি মুশতাক ফয়েজি মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি পঁচিশ লক্ষ টাকা এক বছরে জমাইছি, জমাইয়া এইটা দিয়া এই যে গত রমজান গেল, এই রমজানের আগের রমজানের দুই তারিখ আমি আমার মসজিদের কাজ শুরু করছি। বলেন আল্লাহুম্মা আমিন। আমি কাজ শুরু করছি। এই আজকে যে আপনাদের এখানে আসছি, গতকাল পর্যন্ত আমার মসজিদে খরচ হয়েছে সামান্য দশ হাজার না নয় হাজার কম, তিন কোটি টাকা। মসজিদের কাম শেষ না, বিট হইছে, বিট বিট আগাইলেছি মোটামুটি।
বিট হইয়া কলামডি তুললা মসজিদের সেন্টারিং করতে আসি, ছাদ হবে আগামী এক তারিখে জুন মাসের এই কাল পরশু শনিবারের ফরির শনিবারে ইনশাল্লাহ আবার মসজিদের ছাদের ঢালাই হবে। বলেন আল্লাহুম্মা আমিন। আমি এই যে আজকে এখন মাহফিল থেকে নাগাইশ যাব না, এই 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 ছেলে, এই এদিকে ফিরো, কই যাও তুমি? আমিন কন। আমি এই মাহফিল থেকে গিয়া আমার গাড়ি রুমে চলে যাবে, আর আমি মসজিদের কাছে নামবো। এই যে একদিন দেখতে পারি নাই কুদ্দুর কাজ আগ গেছে কলজা তো মানে না। মসজিদের কাছে নামা আমি হাঁটি, একটা রডের টুকরা পড়ে রয়েছে কিনা, একটা কাঠের টুকরা পড়ে রয়েছে কিনা, আমার সন্তানের চাইতে বেশি মায়া হয়ে গেছে মসজিদের জন্য। আমি অনেকদিন রাতের বেলা আমি আকাশের দিকে তাকায় তাকাইয়া কাঁদছি। আমি বলছি, আল্লাহ, আমি মুশতাক ফয়েজি সারা জীবন থাকবো না, মসজিদটা যদি আমি কইরা না যাইতে পারি, আমার বাচ্চাকে তো এত মানুষ চিনে না, আমারে যেমনে বাংলা ভাষাভাষী মানুষ দেশে বিদেশে সবাই চিনে, আমার ছেলেদেরকে তো এত মানুষ চিনে না। মসজিদটা যদি আমি শেষ কইরা না যাইতে পারি, এই মসজিদের ভবিষ্যৎ নিয়ে আমি বড়ই পেরেশান। আল্লাহ তোমার বন্ধু নবী বলেছেন, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে নাকি তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? মাওলা আমার ওই পর্যন্ত হায়াত দাও যতদিন মসজিদের কাজটা শেষ না হয়। সবাই কোন আমিন। আমি আল্লাহর কাছে দরখাস্ত দিছি, এই যে তিন কোটি টাকা খরচ করলাম, আমি দিছি পঁচিশ লাখ, আর দুই কোটি পঁচাত্তর লাখ টাকা পাইলাম কই? একজনে তো জিগাইলেন না এতক্ষণে, জিগা কই ফেললেন? আরো পরে আমি গিয়ে আসলে ফোনে জিগাইলেন না, জিগানো ছিল না যে পঁচিশ লাখ আপনি এনা দিলেন, তিন কোটি হইতে আরো দুই কোটি পঁচাত্তর লাখ এটি কই ফেলে? মোবাইলে, বিকাশে, নগদে, রকেটে। মালয়েশিয়া গেছি ওয়াজ করতাম, মালয়েশিয়া তারা আমার গাঁটটি বান্ধা টেহা দিয়া দিছে। সৌদি আরব গেছি ওয়াজ করতাম, সৌদি আরব আমার টেহা দিয়া দিছে। এই রেগুলার টাকা আসতেই আছে, আসতে আছে। এই যে আমি বইয়া রইছি, উনি মালিক ভাইয়ে খেয়াল করছে খালি ফোন আইতে আছে, ফোন না তো টেহা ঢুকতে আছে বড় বড়াইয়া। মার হাবা কয় না রে। এই যে আপনারা এখানে আছেন, অনেকের আব্বা নাই আম্মা নাই, ভাইও কিচ্ছু করে যেতাম পারতাম না। জান্নাতে একটা ঘর বানাই যাইতাম পারলে আমার ঘর হইব জান্নাত, আমি কোনো জাহান্নামে গিয়ে হইতে থাকতাম না। অবশ্যই আল্লাহ আমার জান্নাত ব্যবস্থা করবে।
সুতরাং আপনাদের এখানে যারা আছেন, আমার মিনতি, আমি কোনোদিন বাংলাদেশের মানুষের কাছে হাত পাতি নাই, আল্লাহ আমার অনেক দিছে। আমি কোনায় চারটা মাহফিল শুরু করছি, রিক্সা দিয়া গেছি, সিএনজি দিয়া গেছি, বেবি ট্যাক্সি দিয়া গেছি, তারপরে ভাড়া গাড়ি, অহন নিজের গাড়ি, বিমানে তো দেশের বাইরে গিয়ে ওয়াজ করি। আপনাদের মানুষ আমি, আমি এমন কোনো আসমানতে নাজিল হইছি না, আমি আপনাদেরই মানুষ। আমার এই মসজিদটা আমার একটা স্বপ্ন, আমি প্রতিদিন আপনাদের জন্য দোয়া করতেছি। আমার ভাইয়েরা এখানে যারা আছেন, একটা মানুষ সবাই মিলে আমরা ইচ্ছে করলে একবারে সহজ। এখানে কেউ আছেন যে হুজুর ইনশাআল্লাহ দশটা হাজার টাকা, বিশটা হাজার টাকা, এই কোটি কোটি টাকার মসজিদ হুজুর আমি ইনশাআল্লাহ দশ হাজার দিয়ে দেব, আমি বিশটা হাজার টাকা দিয়ে দেব, এইরকম একটা হাজার টাকা আমি নগদ দেব, এমন যদি পারেন আমি প্রাণ ভরে, আমি চাইও নাই। এই দেখেন সরাইল থেকে আমার এক ভাই আসছে, দুই হাজার টাকা ওই সরাইল থেকে এনতে নিরালাই ওই হুজুরের কাছে দিয়া গেছে। আমি বলিও নাই, এই যে মালেক ভাই, আমি কিন্তু চাইছিও না, মালেক ভাই আগে আগে গন্যা লাইছে, মালেক ভাইয়ে পরে নি তাড়াহুড়া করতে গন্ত গিয়ে ভুলইয়া যাইয়া টাইম লইয়া গন্যা পাঁচ হাজার দিস.
না পরে যদি মিস হয়ে যায়।
মিস হইতে পারে, আবার যদি হুজুরে কনের লগে লগে তাড়াহুড়া করতে যায় যদি ছয় হাজার আইয়া পড়ে, মার হাবা কর। আমার মালেক ভাই ভালো মানুষ, ভদ্র মানুষ, উনি পাঁচ হাজার টাকা আমার মসজিদের জন্য দিয়েছেন। সরাইলের এক ভাই উনি দুই হাজার টাকা দিয়েছেন। এখানে যারা আছেন সবার কাছে আমার এটা একটা আবদারও, আল্লাহর ঘর মসজিদে দিবেন, আমারে না। এ যুবক খাইতো না, এখন দোয়া হয়ে যাবে, পারলে দিবা না পারলে না, হাঁটাহাঁটির দরকার নাই। আছেন কেউ যে হুজুর ইনশাল্লাহ নগদ পাঁচটা হাজার টাকা দিলাম, একটা হাজার টাকা দিলাম ইনশাল্লাহ, মাশাল্লাহ পাঁচ হাজার এখন দেবেন মার্শাল্লাহ। আপনি নাম্বার নিয়ে নিয়েন, বিকাশ নাম্বার পাঠাই দিয়ে। মার্শাল্লাহ আমার ভাই কি নাম? দানা মিয়া ভাই, উনি ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা দেবেন। আরও যারা আছেন এখানে এক হাজার, পাঁচশো, একশো, দুইশো, একটা লোক দয়া করে খালি যাবে মার্শাল্লাহ। জি আমার ওই যে ভাই এক হাজার টাকা দিতেছে। আমার তোমরা যারা আছো ছেলেরা ইউটিউবাররা যাও একটু ভেতরে, সবাই ইউটিউবার যারা আছো একটু ভেতরে যাও। এই খবর আছে নি, একটু ভিতরে যাও, একটা লোকও খালি যাবেন না, এটা আমার আবদার। আমার মায়েরা বোনেরা এই এলাকার যারা আছো, জুয়েল এলাকার যারা আছো একটু মহিলাদের প্যান্ডেলে দুই একজন যাও। এই যারা এলাকার আছো, দূরের লোক যাওয়া ঠিক হবে না, তোমরা এলাকার যারা আছো দুই একজন একটু মহিলাদের আমার মা বোনদের প্যান্ডেলে যাও। ওনা
নুর ইসলামের মাস্টারের আব্বা পাঁচ হাজার টাকা দিচ্ছে আম্মা আব্বার জন্য, আম্মার জন্য,
হ্যাঁ, নুরুল ইসলাম মাস্টার সাহেবের আব্বা উনি তার আম্মার জন্য পাঁচ হাজার টাকা দিয়েছেন, আব্বা আম্মার জন্য।
আব্বা আম্মার জন্য।
আল্লাহ তুমি কবুল করো। উঠান না কেউ, পারলে দেবেন না পারলে নাই, কোনো জোরাজুরি নাই।
কাটা নিশারের হাজি যাবে এক হাজার টাকা।
মাশাআল্লাহ, কাটানিসারের হাজি জাবেদ, উনি এক হাজার। আহা, আপনি কি চলে যাইতেছেন? দোয়া না করে চলে যাবেন? দোয়াটা করে যান, শেষ তো আর কি। পারলে দেবেন না, বা জুড়ি তো জুড়াজুড়ি নাই। আপনার টাকা মসজিদে লাগবে কি না এটা ফায়সালা হইল আল্লাহ। আপনি পারলে দেবেন, না পারলে নাই, কিন্তু উঠার দরকার নেই। আমরা সবাই মিলে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। একটা লোকও খালি যাইয়েন না। আমার আবদার দুইটা টাকা দিবেন, দুই টাকা। তাও আপনি বলতে পারবেন যে আমি মসজিদে দুই টাকা দিছিলাম। না দেউন না তো আপনি ভালো, না দেউন না তো আপনি ভালো, মাত্র দুই টাকা দিবেন, তারপরও শরীক থেকে আপনারা সবাই দিছেন, একজন লোকও বাদ যাইয়েন না, দুইটা টাকা হইলেও দিয়েন, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহর ঘর মসজিদ একটা স্থাপনা হবে এই পৃথিবীর ভিতরে, একদিন এই উল্লেখযোগ্য স্থাপনাটা সাক্ষী হয়ে থাকবে, কালের সাক্ষী, আমরা থাকবো না। এই যে যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার এক মুরব্বী, হ্যাঁ আ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি জি জি, আমরা সবাই মিলে এখন দোয়া করব, আল্লাহ যেন আমাদের মনে আশা পূরণ করে দেয়। মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ। আমার আরেক ভাই কিছু দিয়েছেন, যে মালিক ভাই কিছু বলবেন, কিছু কথা আছে নাকি? হ্যাঁ দেন, এই মাইকটা কই, একটু একটু বসেন মালিক ভাই, এক মিনিট একটু কথা বলতেছেন, তারপরে আমরা দোয়া করে দেবো ইনশাআল্লাহ।